আসসালামু আলাইকুম। আমি এখন সালোয়ার প্লাজো কাটবো। সালোয়ার প্লাজো বলতে বুঝি উপরে প্লাজোর মতোই, নিচে হবে সালোয়ার সেলাই। 4 5টা 6টা যা মন চায় দিতে পারবেন। এটা বয়স্ক মেয়েদের জন্য ভালো হয়, কারণ প্লাজো তো অনেকে পছন্দ করে না, তাই উপরটা প্লাজো ঠিকই থাকবে, নিচে হবে সালোয়ার সেলাই। এভাবে মেশিন সেলাইগুলো থাকবে। তো এখানে কাপড় আছে 2 গজ 2 গিরা, লম্বা হবে 36 ইঞ্চি। উপরে মার্জিনটা 2 ইঞ্চি রাবারের জন্য ভাঙ্গা দিব। এখানে হাই দিয়েছি 15 ইঞ্চি আর লম্বা হয়েছে 36 ইঞ্চি। তো যাই হোক, এখানে আমি একটা কল্লি দিব। কল্লি দেওয়ার কারণ হচ্ছে গিয়া ঘেরটা বাড়ানোর জন্য। তো ঘেরটা বাড়ানোর জন্য অনেক স্বাস্থ্যবান মেয়ে হলে আপনি আরো বাড়াতে পারবেন, যত মোটা হবে তত বাড়াতে পারবেন, কিন্তু মিডিয়াম স্বাস্থ্যের জন্য মোটামুটি এখানে আমি 3 ইঞ্চি ঘের বাড়াচ্ছি। উপরে হবে প্লাজো, নিচে হবে সালোয়ার। খেয়াল করেন 2 গজ 2 গিরা। এখানে একটা মার্জিন দিব সেলাইটা রাবার ভাঙ্গার জন্য মার্জিন, এটা 15 ইঞ্চি হাই নিব। এরকম রাউন্ড স্কেল থাকলে সুবিধা হয়, এভাবে রাউন্ড করে নেবেন। এটা হচ্ছে সালোয়ার প্লাজো। এই যে কাপড়টা বাঁচলো, এখান থেকে আপনি আপনার এখানে জয়েন্টটা নিয়ে নেবেন। ঠিক কল্লির মতোই হয়ে গেল, হাইটা বড় হয়ে গেল, লুজটা বাড়লো। এভাবে কাটলে আপনার সুন্দর করে ভিতরে বসিয়ে নিয়ে কাটিংটা করলে জয়েন্ট দিতে সুবিধা হবে। হাই সাইডে কমপক্ষে 2 ইঞ্চি শেপ দেওয়া যাবে। 2 ইঞ্চি শেপ দিচ্ছি এই কারণেই, সম্পূর্ণটা দিলে রাবারটা লুজ হয়ে যাবে, সেই জন্য 2 ইঞ্চি আমি কেটে ফেলাবো, তাহলে রাবারটা আপনার মাপ মতন হবে। বাস, সুন্দর হয়ে গেছে হাই। এটা জয়েন দিয়ে দিলে হয়ে গেল আমার সালোয়ার প্লাজো কাটিং।
পায়ের দিকে আপনার এরকম 1.5 ইঞ্চি কাপড়, 1.5 ইঞ্চি কাপড় নিয়ে পাটিসে কাপড় নিয়ে নেবেন। একটা পাট নিয়ে নিচের অংশ এভাবে ধরে কাপড়টা দিয়ে সালোয়ার সেলাই, 4-5টা সেলাই দিলে সালোয়ার হয়ে গেল। আলহামদুলিল্লাহ। কাটিংটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।